আমরা অনেকে নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, যার যে সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী আমরা ইবাদত করি। আমরা যে এই ইবাদতের পাশাপাশি আরও কতগুলো কাজ করলে যে আপনার আমলনামায় সওয়াব হবে, সে কাজটা আমরা অনেকে জানি না। হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা, যিনি অনেক হাদিস বর্ণনা করেছেন, যিনি বলেছিলেন আমি হাদিস ভুলে যেতাম, নবী আমাকে চাদর মোবারক বিছিয়ে দেওয়ার জন্য বলেছেন, আমি বিছিয়ে দিয়েছি। সেই চাদর মোবারক যখন আমি শরীরে মালিশ করছি, আবু হুরায়রা বলছে সেই দিনের পর থেকে আমি আর হাদিস ভুলে যাই না। সুবহানাল্লাহ বলুন। সেই ধরনের একজন বিখ্যাত হাদিস বিশারদ আবু হুরায়রা বর্ণনা করছেন, আমার রসুল ইরশাদ করেছেন যে পাঁচটি কাজ যদি কোনো উম্মতের নরনারী করে তার জন্য সওয়াব আল্লাহ লিখে রাখবেন। এক নাম্বার, কিল্লাতু তোয়াম, কম আহার করা। আমরা অনেক সময় দাওয়াতে গেলে, কোথাও গেলে খাবার বেশি খেয়ে ফেলি। আপনাকে খেতে হবে, পেটকে যদি আপনি চার ভাগ করেন, তিন ভাগ খাবেন, এক ভাগ খালি রাখবেন, এটা নবীর সুন্নাহ। একেবারে পেট ভরে খাওয়া এটা ভালো না। সেই জন্য কিল্লাতু তোয়াম, কম আহার করা, এটা একটি ইবাদত। নামাজ যেমন পড়লে সওয়াব পাবেন, আপনি খাবার আছে অপচয় না করে কম খেতে পারলে এটা একটি ইবাদত, আপনার জন্য সওয়াব হবে। দ্বিতীয় নম্বরে ওয়াল কুউদু ফিল মসজিদ। আমরা তো এমন জমানে এসেছি যে জুমার সময় হলে আমরা খুতবার আগে মসজিদে যাই, অথচ জুমার দিনে আজানের আগে যে মসজিদে প্রবেশ করবে, উট কুরবানি করার মধ্যে সওয়াব আল্লাহ তার আমলনামে দান করবেন। সুবহানাল্লাহ। তো নবীজি বলেছেন নামাজ শেষে যারা মসজিদে একটা অবস্থান করবে বা মসজিদে আগে আসবে, মসজিদে বসে থাকবে, জিকির করবে, জুবানকে জিব্বাকে আন তুফারিকা দুনিয়া ও লিসানুকা রুতবান মিন জিকরিল্লাহ, জুবানকে জিব্বাকে ভিজিয়ে রাখবে কি দিয়ে? আল্লাহর জিকির দিয়ে, দুরুদে পাক দিয়ে। তো আপনি যখন মসজিদে বসেছেন এটা ইবাদত, সওয়াব হচ্ছে, কিছু পড়েন না পড়েন, that is your personal matter. নবীজি বলেছেন আপনার জুবানটাকে আপনি ভিজিয়ে রাখবেন দুনিয়া থেকে বিমুখ হয়ে জিকির করে, দুরুদ পাক পড়ে। তাহলে এটা দ্বিতীয় নাম্বার, মসজিদে বসে থাকবেন। তৃতীয় নাম্বার, আন-নাযারু ফিল মাসহাব, অর্থাৎ কোরআন তো পড়লে সওয়াব আছেই। আপনি যখন কোরআন পড়তে পারেন না, সময় পান না ব্যবসার জন্য, চাকরির জন্য, আপনি যদি কোরআনটা খুলে দেখেন আল্লাহ আপনাকে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ বলুন। তো দেখলে যেহেতু সওয়াব আছে, তাহলে পড়লে তো দশ নেকি, এক হরফে দশ নেকি। নবীজি বলেছেন মন কর আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। যে উম্মতের নরনারী কোরআন তো দেখলে সওয়াব আছেই, পড়লে এক হরফে দশ নেকি আল্লাহ দান করবেন। যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, this is book who has no hesitation, who has no confusion, this is the Quran, this is the holy book. এটা এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই, কোনো অবকাশ নেই। যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন কিতাব যেখানে কোনো সন্দেহ নেই। এই একটা গেল। চতুর্থ নম্বরে অন্নাযারু ইলাল কাবা, কাবার দিকে তাকিয়ে থাকা। যারা উমরা হজ করেন, হজ করেন, তারা তো খানে কাবা দেখেন, কিন্তু তারা যদি তাওয়াফ না করেও দূর থেকে খানে কাবার দিকে তাকিয়ে থাকে, আল্লাহ তাদের আমলনামায় সওয়াব দান করবে। জোরে বলুন না সুবহান। তাহলে চতুর্থ নম্বর গেল। পঞ্চম নম্বর আন-নাযারু ইলা বিররিল ওয়ালিদাইন। আসলে এই বিষয়টা যখন আমি পড়ছি আমার চোখে পানি চলে আসে। কারণটা হচ্ছে রিসেন্টলি দেখতে পেলাম একজন ছেলে তার মাকে জবে করে টুকরা টুকরা করে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। নাউজুবিল্লাহ, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আসলে যে হাদিস এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি, পিতামাতার দিকে তাকালেও সওয়াব, সেবা করলে তো সওয়াব আছে, জান্নাত আছে। নবীজি বলেছেন আল জান্নাতু তাহতাল আকদাম উম্মাহাত, পিতামাতার পদতলে সন্তানের কি বেহেশত। তো সেখানে আন নাজারু ইলা বিররিল ওয়ালিদাইন ওয়াজিহি বিররিল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করলে সওয়াব আছে এবং তাকালেও সওয়াব। এক সাহাবা নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি পিতামাতার দিকে যদি একবার তাকাই তাহলে একটি কবুল হজ্জের সওয়াব, যদি একশো বার তাকাই তাহলে একশোটি কবুল হজ্জের সওয়াব আল্লাহ দান করবেন। তো যেখানে পিতামাতার চেহারার দিকে তাকালেও যদি সওয়াব পাওয়া যায়, তো সেখানে ছেলেরা কিভাবে মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারে? তাহলে আমি অনুরোধ করব, যারা আমার এই হাদিসটা শুনবেন আমল করার জন্য চেষ্টা করবেন, এবং ছেলে মেয়ে যারা শুনবেন সবাই পিতামাতার প্রতি একটু সহনশীল, সদয় এবং সুন্দর আচরণ করার জন্য চেষ্টা করবেন। কারণ ইহকাল পরকাল তোমার জন্য কল্যাণময় তখনই হবে যখন তুমি তোমার পিতামাতাকে অন্তরে দুনিয়ায় সম্মান করবা, ইজ্জত করবা। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। রাদা রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতাহু ফি সাখাতিল ওয়ালিদাইন। নবীজি বলেছেন পিতামাতার সন্তুষ্টি তো আল্লাহর সন্তুষ্টি। আপনি পিতামাতাকে অসন্তুষ্ট করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। This is impossible for all Muslim Ummah, for all daughter, for all son. এবং নবীজি এটাও বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। চল বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা শুনতে পাবেন, দেখতে পাবেন, এই হাদিসটা আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই পাঁচটি কাজ করলে যে ইবাদত, এই পাঁচটি কাজ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।